আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি প্যারাডক্সিক্যাল সাজিদ। বইটি লিখেছেন আরিফ আজাদ। আজকে এই বইটির প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। প্রথম অধ্যায়ের নাম হলো অবিশ্বাসীর বিশ্বাস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উব হয়ে বসে আছে, খটাখট কি যেন টাইপ করছে। আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম। প্রচণ্ড রকম তৃষ্ণার্ত, তৃষ্ণায় বুক পেটে যাওয়ার জোগাড়। সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কিরে কিছু হইল? আমি হতাশ গলায় বললাম, না। তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে? সাজিদ জিজ্ঞেস করল। আমি বললাম, কি আর করার, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সাজিদ বলল, তোদের এই এক দোষ বুঝলি, দেখছিস পুয়ার অ্যাটেন্ডেন্সের জন্য তোর এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভাই, এখানে তোর ভালোটা তুই কই পাইলি বলতো? সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম করত। বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনেস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটাই এই রকম স্বার্থান্বেষী মানুষ মহলের মস্তিষ্ক প্রসূতি। সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জড়ানোর কোনো ইচ্ছে আমার নেই, কিন্তু তাকে একেবারে ইগনোর করেও যাওয়া যায় না। আমি বললাম, আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারতো, ঠিক না? আরে খারাপ হওয়ার আর কি বাকি রয়েছে? হয়তো যেমন এরকমও হতে পারতো, ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না, পরীক্ষায় ফেল করলাম। এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত, হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম। সাজিদ হা হা করে হাসা শুরু করলো, বলল, কি ভিতকুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই। এই বলে সে আবার হাসা শুরু করলো, বিদ্রুপাত্মক হাসি। রাতে সাজিদের সাথে আমার আরও এক দফা তর্ক হলো। সে বলল, আচ্ছা তোরা যে স্রষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? আমি বললাম, বিশ্বাস দুই ধরনের, একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, আরেকটা শর্তরূপে বিশ্বাস বলা যায়, অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাজিদ হাসল। সে বলল, দ্বিতীয় ক্যাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল, বুঝলি?
আমি তার কথায় কান দিলাম না, বলে যেতে লাগলাম, প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়েই না, পড়লেও খুব টেম্পোরারি। এই বিশ্বাস এতই দুর্বল যে এটা হঠাৎ হঠাৎ পাল্টায়। সাজিদ একেবারে নড়ে চড়ে বসল। সে বলল, কীরকম? আমি বললাম, এই যেমন ধর সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটি আদিম কৌতূহল আছে। আমরা আদিকাল থেকে এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক না? হ্যাঁ ঠিক। আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, ঠিক? হ্যাঁ। আমরা একাট্ট ছিলাম, আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি। সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তত্ত্ব আমাদের সামনে এনেছেন। পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিল গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি। টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস? সাজিদ বলল, হ্যাঁ। সে বলেছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। একদম তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরিতে বসে আছে? নেই। কিন্তু কি জিনিস এই টলেমির থিওরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো 250 বছর। ভাবতে পারিস? 250 বছর পৃথিবীর মানুষ, যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ারও ছিল, তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। এই 200-250 বছরে তাদের মধ্যে যারা মারা গেছে তারা এই বিশ্বাস নিয়েই মারা গেছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। সাজিদ সিগারেট ধরালো। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, তাতে কি? তখন তো আর কোনো টেলিস্কোপ ছিল না, তাই ভুল মতবাদ দিয়েছে আর কি। পরে নিকোলা কোপার্নিকাস এসে তো থিওরিটা ভুল প্রমাণ করলো না? হ্যাঁ, কিন্তু কোপার্নিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছেন। সাজিদ বলল, কীরকম? অদ্ভুত, এটা তো তোর জানার কথা। যদিও কোপার্নিকাস টলেমির থিওরির বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয়, বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞান জগতে বীর দর্পে টিকেছিল গোটা 50 বছর। কোন ভুল? উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, কিন্তু সূর্য ঘুরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্য স্থির নয়, সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে। সাজিদ বলল, সেটা ঠিক বলেছিস, কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম যে প্রতিনিয়ত পরিবর্তিত হবে। এখানেই শেষ বা ফাইনাল বলে কিছুই নেই। একদম তাই, আমিও জানি বিজ্ঞান শেষ বা ফাইনাল বলে কিছুই নেই। একটা বৈজ্ঞানিক থিওরি 2 সেকেন্ডও টেকে না, আবার আরেকটা 200 বছর টিকে যায়।
তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড় জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এরকম, তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে অ্যাথলেটিক কিছু আমার সামনে না আসছে। সাজিদ আবার নড়ে চড়ে বসল। এবার সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে। আমি বললাম, ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব ঠিক এর বিপরীত। তুই দেখ, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই দৃঢ় পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা আছে। পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারা 2 নং আয়াতে বলা হয়েছে, এটা তাদের জন্য যারা বিশ্বাস করে। যদি বিজ্ঞানের শেষ বা ফাইনাল কিছু থাকতো তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাটাই বলা হতো। হয়তো বলা হতো এটা তাদের জন্য যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু যে বিজ্ঞান নিজেই সদা পরিবর্তনশীল, যে বিজ্ঞানের নিজের উপর নিজেরই বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে? সাজিদ বলল, কিন্তু যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কি আমরা বিশ্বাস করতে পারি? সৃষ্টিকর্তাকে কি তাহলে বিজ্ঞান দিয়ে জাজ করতে হবে? বিজ্ঞানের সীমাবদ্ধতা নেই নাকি থাকতে নেই? আমি বললাম, বিজ্ঞানের আবার সীমাবদ্ধতা কি? হ্যাঁ, আজকের বিজ্ঞান হয়তো কিছু একটা আমাদের জানাতে পারছে না, তার মানে কিন্তু এই না যে ইন ফিউচারে বিজ্ঞান সেটা কখনোই পারবে না। আমি হা হা করে হাসা ধরলাম। সাজিদ আবার আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, হাসছিস কেন এভাবে? তোর কথা শুনে। আমি হাসার কথা বলছি। অবশ্যই সাজিদকে খুব উত্তেজিত দেখাচ্ছে এই মুহূর্তে। আমি আবার বললাম, বিজ্ঞানের যে নির্দিষ্ট একটা গণ্ডি আছে, সীমাবদ্ধতা আছে, সেটা তুই জানিস না, এটাই আশ্চর্য লাগে। এটা কি তোর কথা? না তো, আমার কথা নয়, এটা বিজ্ঞানের কথা। কোন বিজ্ঞান? সাজিদের প্রশ্ন। Quantum mechanics. এবার সে একটু থামলো, বলল, খুলে বল বেটা। আমি একটু গলা খাঁকড়ি দিলাম, বললাম, জাফর ইকবাল স্যারের রেফারেন্স দিয়ে বলি। জাফর ইকবাল স্যারের ভীষণ ভক্ত আমরা দুজন। সাজিদ বলল, মানে? আমি বললাম, শোন, বিজ্ঞানের যে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে যে বিজ্ঞান যায় না বা যেতে পারে না, সেটা আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানীরা স্বীকার করেন। শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের বই কোয়ান্টাম মেকানিক্স পড়েছিস? না। আমার ব্যাগে স্যারের বইটা ছিল। আমি ব্যাগ খুলে বইটা বের করলাম। বইটির 10 নম্বর পৃষ্ঠা থেকে কিছু লেখা সাজিদকে পড়ে শোনালাম। বইতে যা লেখা ছিল, কাজেই যারা বিজ্ঞান চর্চা করে তারা ধরেই নিয়েছে আমরা যখন বিজ্ঞান দিয়ে পুরো প্রকৃতিটাকে বুঝে ফেলব তখন আমরা সবসময় সব কিছুর সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো। যদি কখনো দেখি কোনো একটা কিছু ব্যাখ্যা করতে পারছি না, তখন বুঝতে হবে এর পেছনের বিজ্ঞানটা তখনও জানা হয়নি। যখন জানা হবে তখন সেটা চমৎকারভাবে ব্যাখ্যা করতে পারবো। এক কথায় বিজ্ঞানের ব্যাখ্যা ও ভবিষ্যৎবাণী সবসময় নিখুঁত ও সুনিশ্চিত। কোয়ান্টাম মেকানিক্স বিজ্ঞানের এই ধারণাকে পুরোপুরি পাল্টে দিয়েছে। বিজ্ঞানীরা সবিস্ময়ে আবিষ্কার করেছেন যে প্রকৃতি আসলে কখনোই সব কিছু জানতে দেবে না। সে তার ভেতরে কিছু কিছু জিনিস মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে, মানুষ কখনোই সেটা জানতে পারবে না। সব সময় চমকপ্রদ ব্যাপার হচ্ছে। এটা কিন্তু বিজ্ঞানের অক্ষমতা বা অপূর্ণতা নয়, এটাই হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানীরা একটা পর্যায়ে গিয়ে কখনোই আর জোর গলায় বলবে না যে হবে, তারা মাথা নেড়ে বলবে হতে পারে। দেখ, বিজ্ঞান যে প্রকৃতির সব রহস্য উদ্ঘাটন করতে পারবে না তা বিজ্ঞান মহলে এখন স্বীকার্য। তাহলে যে বিজ্ঞান স্রষ্টার তৈরি প্রকৃতির সব রহস্য ভেদ করতে অক্ষম, তাকে বাটখারা বানিয়ে সেই প্রকৃতির স্রষ্টাকে জাস্টিফাই করাটা কি নিচুক ছেলেমানুষই নয়? সাজিদ কিছু বলল না। আমি আবার বললাম, বিজ্ঞান যে সব কিছুর প্রমাণ দিতে পারে না তার বিশাল একটা লিস্ট করে ফেলা যাবে চাইলেই। সাজিদ রাগি রাগি গলায় বলল, ফাজলামি করিস আমার সাথে? আমি হাসতে লাগলাম, বললাম, আচ্ছা শোন বলছি, তোর প্রেমিকার নাম কি মিতু না? এখানে প্রেমিকার ব্যাপার হাসছে কেন? আরে বল না আগে। হ্যাঁ, কিছু মনে করিস না, কথায় কথায় বলছি। ধর আমি মিতুকে ধর্ষণ করলাম, রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস। হ্যাঁ, এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি মিতুকে ধর্ষণ করায় কেন আমায় শাস্তি দেওয়া দরকার? সাজিদ বলল, ক্রিটিক্যাল কোশ্চেন, এটাকে বিজ্ঞান দিয়ে কীভাবে ব্যাখ্যা করব? হা হা হা, আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই। সাজিদ বলল, এটা কি ক্রাইম সায়েন্সের অংশ না? ক্রাইম সায়েন্স যে কথা, পলিটিক্যাল সায়েন্স একই কথা, দুটোর সাথেই সায়েন্স শব্দ আছে, কিন্তু দিন শেষে দুটোর কোনোটাতে আদতে সায়েন্স নেই। হা হা হা। কিন্তু এর সাথে স্রষ্টার বিশ্বাসের কী সম্পর্ক? সম্পর্ক আছে। স্রষ্টার বিশ্বাসটা এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না। স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়েন না, ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যায় না, ওনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয়। সাজিদ এবার 260 ডিগ্রি অ্যাঙ্গেল ভেঁকে বসলো। সে বলল, দূর, কী সব আবল তাবল বোঝালি, যা দেখি না তাকে বিশ্বাস কেন করব? আমি বললাম, হ্যাঁ, পৃথিবীতে অবিশ্বাস বলে কেউই নেই, সবাই বিশ্বাসী।
সবাই এমন কিছু না কিছু ঠিক বিশ্বাস করে যা তারা আদত দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই, কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না, তারা নির্বিঘ্নে ও নিশ্চিন্তে তাতে বিশ্বাস করে যায়। তুইও ঠিক সেরকম। সাজিদ বলল, আমি পাগল হয়েছিস? আমি না দেখে কোনো কিছুই বিশ্বাস করি না, ভবিষ্যতে কখনো করব না। তুই এখনও না দেখে অনেক কিছু বিশ্বাস করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনো রকম প্রশ্নও জাগেনি। আজকে এই আলোচনা না করলে হয়তো জাগতও না। সে আমার দিকে কৌতূহলী তাকিয়ে রইল। বললাম, জানতে চাস? হ্যাঁ। আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি। ঠিক আছে বল। আচ্ছা, তোর বাবা মার মিলনের যে তোর জন্ম হয়েছে সেটা তুই কখনো দেখেছিলি? বা ওই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তিরই জৈবক্রিয়ার ফল। তুই এটা দেখিসনি, কিন্তু কোনোদিন কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলি? নিশ্চয়ই করিসনি। সেটা ছোটোবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস এখনও তাকেই বাবা বলে ডাকছিস, যাকে ভাই হিসাবে জেনে এসেছিস তাকে আজও ভাই বলে ডাকছিস, বোনকে বোন বলিস। তুই না দেখে এসবে বিশ্বাস করিস না? কোনোদিন জানতে চেয়েছিস এখন যাকে বাবা ডাকছিস তুই আসলে তার ঐশ্বর্যাত কিনা? জানতে চাসনি, বিশ্বাস করে গেছিস, এখনও করিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্বের বিশ্বাসটাও ঠিক একই রকম রে দোস্ত। এটাকে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না, এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয়। এটার নামই বিশ্বাস। সাজিদ উঠে বাইরে চলে গেল। ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো। পরের দিন ভোর আমি যখন ফজরের নামাজের জন্য অজু করতে যাব, দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে। আমি তার মুখের দিকে তাকালাম। সে আমার চাহনির প্রশ্নটা বুঝে পেরেছে। সে বলল, নামাজ পড়তে উঠেছে। তো আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার পরিজনদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন এবং বেশি বেশি কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।